তো হ্যালো গাইস, আজকের ভিডিওটা কি হতে চলছে আপনারা যে থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কি হতে চলছে। তো গাইস, অনেক দিন পরে যে আমার 7 থেকে 8 মাস মেহনত কর, 10 মাসের কাছাকাছি হইব যে মেহনত করার পরে ইউটিউবের ফার্স্ট পেমেন্ট এসে গেছে। তো গাইস, ইউটিউবের ফার্স্ট পেমেন্ট কত আসলো সব কিছু এই ভিডিওতে আমি বলবো। যে 8 থেকে 10 মাস মেহনত করার পরে যে আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট এসে গেছে। তো গাইস, আমি আপনাদেরকে ফার্স্ট পেমেন্টটা দেখিয়ে দিই। তো গাইস, এই যে ফার্স্ট পেমেন্টটা, এটা এখন আমি খুলে গনে সব কিছু করে দেখাবো যে আমার ফার্স্ট পেমেন্ট কত আসলো। এই যে ফার্স্ট পেমেন্টটা সব কিছু এই জায়গায়, এই যে আমার হলো ফার্স্ট পেমেন্ট এই ইউটিউবের। 7 থেকে 8 মাস মেহনত করার পরে এই পেমেন্টটা এসে গেল। অনেক কষ্ট করে এই পেমেন্টটা পেলাম ইউটিউব থেকে, যে অনেক কষ্ট করছি এই ইউটিউব থেকে এই পেমেন্টটা পাওয়ার জন্য। গাইস, আপনারা যেমন সাপোর্ট করছেন তো আরও এভাবে সাপোর্ট করবে যে আমি আরও বেশি বেশি করে টাকা পাইতে পারি আর বেশি বেশি করে ভিউ যায়। তো গাইস, আমার সাবস্ক্রাইবারও ভালোই হয়েছে, ভালো বাড়ছে সাবস্ক্রাইবার। তো আরও বেশি বেশি আপনারা সাবস্ক্রাইব করে সাপোর্ট করে যাবেন। আর কমেন্টে বলবেন যে আমার ভিডিও কেমন ভালো লাগে, কমেন্টে বলে যাবেন। তো এখন গনিয়ে দেখান যাক যে এত কত টাকা আছে, এই ফার্স্ট পেমেন্টটা কত টাকা আইলো আমার ইউটিউব চ্যানেল থেকে। চলো এটা দেখান যাক। তো গাইস, এই যে আমার ফার্স্ট পেমেন্ট, এটা আমি এখন গনবো, এক টাকা এক টাকা করে গনে দেখাইবো আপনাদেরকে যে এত কত টাকা আছে। অনেকগুলো টাকা। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কতগুলো টাকা আছে, সেই মেলা টাকা। তো গাইস, আমি এই টাকাটা একটা একটা করে গনবো। আপনারা একটা একটা করে গোনার পরে আপনারা চোখ দিয়ে দেখিয়া যে আপনারা নিজেটাই গণবেন যে এত কত টাকা। ইউটিউব থেকে নিষেধ আছে যে পয়সা বলা যাবে না, নাহলে হ্যাশট্যাগ কপিরাইট কিছু মেরে দিবে, তাই ইউটিউবের আমার চ্যানেলের ক্ষতি হতে পারে। তাই আপনারা নিজেতেই গুনে নেবেন। আমি এর থেকে একটা একটা করে গনবো, আপনারা সঙ্গে গুনে যাবেন। তাহলে এখন আমি এগুন গোনা লাগাইলাম, আপনারা দেখবেন। তো এত 500 টাকা নোট নাই, শুধু 100 আর 200 টাকা নোট। চলো এখন গোনা যাক।
তো গাইস, টাকাটা আপনারা নিজের থেকে দেখে নিলে, দেখে আপনার নিজের থেকে গনে নিলেন যে এত কতটা নোট আছে, 100 টাকা করা নোট, 200 টাকা করা নোট, এগুলো আমার টাকা ইউটিউবের ফার্স্ট পেমেন্ট। তো ইউটিউবের ফার্স্ট পেমেন্টটা এতটুকু পেয়েছি আমি, সেই অনেক খুশি আছি ওগুলো পাইয়া। তো গাইস, এই টাকাটা আপনাদেরকে আমি গনে দেখাই দিলাম এত কতটা নোট আছে। তো গাইস, ফাইনালি আমি এই টাকাটা পেলাম YouTube payment. তো গাইস, এখন একটা কথা বলবো, সেই কথাটা আপনার নিজেতেই ধ্যান দিয়ে শুনবেন যে কী কথা বলি। গাইস, এই ফার্স্ট পেমেন্টটা আসলে আমার না, এই টাকাটা আমাকে আমার মামুর ঘরে ভাই দিছেন, এই টাকাটা বাড়িতে নিয়ে দিবার লাগে। তো গাইস, আমার ইউটিউবের পেমেন্ট পেতে হলে আবার অনেক দেরি আছে, আবার 1 থেকে 1.5 বছর সময় লাগবো। মনিটাইজেশনও আবার করতে পারলাম না, মনিটাইজেশন করতে হলে 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে গাইস। 4000 ঘন্টা ওয়াচ টাইম এখন বানাইতে হলে ফুল ভিডিওর প্রয়োজন, তাই আমি ফুল ভিডিও এইভাবে বানাচ্ছি। তো আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন যে তাড়াতাড়ি আমার মনিটাইজেশন হয়ে যায় আর ইউটিউব পেমেন্টটা পেয়ে। তো গাইস, আমি যেদিন YouTube payment পাবো সেদিন সত্যিকারের এটিএম থেকে তুলিয়া নিয়ে নিজের থেকে দেখাইবো যে এই টাকাটা আমি ইউটিউব থেকে পেয়েছি বলে। তো গাইস, আজকের ভিডিওটা এতটুকু রাখলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে যাবেন। আর কি বলবো, অনেক খুশি লাগলো প্রথমে, আর লাস্টে দিয়ে এইভাবে যে বললাম। ভিডিওটা আজ এই থেকে শেষ করলাম। টাটা।